ভিন গ্রহীদের নিয়ে গল্পের শেষ নেই। সত্যজিতের বঙ্কুবাবুর বন্ধু থেকে শুরু করে স্পিলবার্গে ইটি, আর এরপরে আরও কত কি। এলিয়েন চর্চা যেন থামছেই না। কিন্তু যখন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানী কিছু বলছেন, তা অবশ্যই তাৎপর্যপূর্ণ। নাসার বিজ্ঞানী সিলভানো পি কলম্বানোর দাবি রীতিমতো ঝড় তুলেছে তামাম দুনিয়ায়। সম্প্রতি তার লেখা New Assumption to Guide SETI রিসার্চে তিনি দাবি করেছেন, আমরা ভিনগ্রহীদের যে ছবি মনে এঁকেছি তার চেয়ে অনেক অন্যরকম দেখতে হতে পারে এলিয়েনরা। গবেষণা ইঙ্গিত দিচ্ছে বহু দূরে তারা সফর করতে পারে ব্রহ্মাণ্ডে। এরপরই কলম্বানোর চাঞ্চল্যকর দাবি, এলিয়েনরা হয়তো এসেছিল, পৃথিবী ঘুরে গিয়েছে তারা, আমরা খেয়ালই করিনি। এবার প্রশ্ন আসে, কেন আমরা লক্ষ্য করিনি? এর উত্তরে কলম্বানোর বক্তব্য, মানুষের প্রযুক্তি হয়তো ভিন গ্রহীদের থেকে অনেক গুণ পিছিয়ে, আমরা হয়তো ভাবতেই পারি না এমন প্রযুক্তির কথা, কারণ মানব সভ্যতার প্রযুক্তিগত উন্নয়ন শুরু হয়েছে মাত্র 10,000 বছর আগে। তার আগে হয়তো ভিনগ্রহীরা এই প্রযুক্তি থেকে অনেক এগিয়ে গিয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি প্রয়াত বিজ্ঞানী স্টিফেন হকিংসও বারবার দাবি করেছেন ভিনগ্রহীরা রয়েছে এবং পৃথিবীতে এসেছিল, তারা মানুষের চেয়ে প্রযুক্তিতে কয়েক যোজন এগিয়ে। কলম্বানোর রিসার্চ পেপারটি প্রকাশিত হয় গত মার্চে। ভিনগ্রহীদের নিয়ে নাসার গবেষণার নানা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই গবেষণাপত্রে। বন্ধু, আজকে যন্তর মন্তরে আমরা এই গবেষণাপত্রের মধ্যে ঢুকব আর জানব এই মহাবিশ্বে সত্যিই কি আমরা একা। তবে চলুন শুরু করি। Search for extra terrestrial intelligence, এক কথায় SETI। বিজ্ঞানী সিলভানো পি কলম্বানোর মতে মার্চ 2009 নাসার কেপলার প্রজেক্ট, যার মূল লক্ষ্য ছিল পৃথিবীর বাইরের প্রাণের সন্ধান, এই প্রজেক্টের মূল মিশনটিই ছিল পৃথিবীর মতো গ্রহ খুঁজে বার করা। সেই মতো 1400 আলোকবর্ষ দূরে হ্যাবিটেবল জোন, অর্থাৎ প্রাণের সম্ভাবনাময় স্থানে কেপলার 452bকে খুঁজে বার করা হয়, যেটি পৃথিবী থেকে 60% বড়। এই গ্রহের গঠন সম্পর্কে বিশেষ কোনো তথ্য না পাওয়া গেলেও গবেষকরা বিশ্বাস করেন এটা পৃথিবীর মতো একটা রকি প্ল্যানেট। আমাদের সূর্যের মতোই এখানকার নক্ষত্রটির আলো কেপলার বিতে পৌঁছায়, তবে 10% বেশি। আমাদের সৌরমণ্ডলের বয়স 4.5 বিলিয়ন, তবে কেপলারের স্টার সিস্টেমের বয়স 1.5 বিলিয়ন বেশি সূর্যের তুলনায়, মানে 6.0 বিলিয়ন বছর।
অন্যদিকে ফেব্রুয়ারি 2015 সালে কেপলার স্পেসক্রাফট আরও একটি পৃথিবীর মতো গ্রহ খুঁজে বার করেছে, যার বয়স 11.2 বিলিয়ন বছর। তবে 116 আলোকবর্ষ দূরে এই গ্রহটি নক্ষত্রের কাছাকাছি থাকার জন্য প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা অনেক কম। আমাদের সৌরমণ্ডল, যার বয়স মাত্র 4.5 বিলিয়ন বছর, যেখানে আমাদের সভ্যতা মাত্র 10,000 বছর ধরেই এই টেকনোলজি নিয়ে অগ্রগতি চালাচ্ছে। গত 500 বছরে মানব সভ্যতা ক্রমাগত উন্নত হতে শুরু করেছে। কম্পিউটার ব্যবহার মাত্র 50 বছর আগে থেকেই শুরু হয়েছে, আর এখনই আমরা সুপার ইন্টেলিজেন্ট রোবটের কথা ভাবছি। আগামী 1000 বছরে আরও অনেক অভাবনীয় আবিষ্কার অপেক্ষা করছে ভবিষ্যতের জন্য। তবে 6 মিলিয়ন বছর ধরে আমরা কি একা, নাকি আমাদের থেকে বহু পুরনো সভ্যতা বহু যোজন এগিয়ে গিয়েছে টেকনোলজির দিক থেকে? ACTI এর রিপোর্টে উল্লেখ করা হয় ইন্টারস্টেলার অর্থাৎ বিভিন্ন তারামণ্ডলে মানুষের ভ্রমণ করার সম্ভাবনাকে। আমরা পদার্থবিজ্ঞানকে বর্তমানে যতটা বুঝেছি সেখানে ম্যাটার, এনার্জি, স্পেস টাইম সম্পর্কে খুবই কম জানি। অত্যন্ত গতিসম্পন্ন মহাকাশযান বর্তমানে নেই, সেজন্য এত অল্প জীবনকালে অন্য নক্ষত্রমণ্ডলে পাড়ি দেওয়া আগামী 1000 বছরে অসম্ভব, যদি না আশ্চর্যকর কোনো পদ্ধতি আমরা খুঁজে বার করি, যেমন ওয়ার্ম হোল টেলিপোর্টেশন। তবে আমাদের হাতে বর্তমানে যে ওয়্যারলেস রেডিও কমিউনিকেশন আছে, যা আলোর গতিবেগে বহু লক্ষ কোটি দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে, যার মাধ্যমে বহু আলোকবর্ষ দূরের নক্ষত্রমণ্ডলে প্রাণের খোঁজ চালাতে পারি। বর্তমানে নাসা এই পদ্ধতিতেই এক্সট্রা টেরিস্টোরিয়াল তথা পৃথিবীর মতো গ্রহের খোঁজ চালাচ্ছে। এক্ষেত্রে আমাদের আরও ভালোভাবে স্পেস টাইম এবং এনার্জি সম্পর্কে জানতে হবে। বর্তমানে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মাধ্যমে লক্ষ কোটি ডেটাকে বিশ্লেষণ করে দ্রুত পৃথিবীর মতো গ্রহকে খুঁজে বার করবে। বর্তমানে ইউএফও স্টাডির ওপর আরও বেশি নজর দিতে হবে। সারা পৃথিবী জুড়ে ইউএফও সাইটিংকে গভীরভাবে অধ্যয়ন করতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান ভিত্তিকভাবে। অনেক ক্ষেত্রে ইচ্ছা করে কিছু গুজব রটানো হয়। ইউএস এয়ারফোর্সের 1,30,000 ডকুমেন্টারি, ন্যাশনাল ইউএফও রিপোর্টিংয়ের কেস এবং অন্যান্য বিশ্বাসযোগ্য রিপোর্টগুলোকে আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। তবে হয়তো জানতে পারবো যে আমাদের পৃথিবীর বাইরে জীব আছে কি নেই। বন্ধু, একবার ভাবুন, আজ থেকে 100 বছর আগের কথা, তখন কেউ কি ভাবতে পেরেছে আজকের ইন্টারনেটের কথা? ঠিক তেমনই আমাদের থেকে অনেক এগিয়ে থাকা টাইপ 3 সভ্যতা কতটা বেশি আলাদা হতে পারে। সিনেমায় কল্পনা করা এলিয়ান থেকে অনেক আলাদা। হয়তো তারা আমাদের মধ্যেই আছে, আমাদের সমস্ত গতি প্রকৃতি লক্ষ্য রাখছে, আর আমরা প্রাচীন ধারণা নিয়েই বসে আছি আর আকাশের দিকে তাকিয়ে কল্পনা করছি আর ভাবছি এলিয়ান কি সত্যি আছে।
সম্প্রতি ওমুয়ামুয়া নামের এক ইন্টারস্টেলার অবজেক্ট, অর্থাৎ অন্য সৌরজগতের বস্তু সৌরমণ্ডলে প্রবেশ করেছে, যার গতিবিধি একদম সাধারণ নয়। ইউএফওলজিস্টরা এটাকে কোনো এলিয়ান দ্বারা পাঠানো মহাকাশযান ভাবলেও এর থেকে বিজ্ঞানীরা কোনো রেডিও ফ্রিকোয়েন্সি পাননি। আমাদেরকেও মনে রাখতে হবে 1977 সালে নাসার ভয়েজার 1 এবং পরবর্তীতে ভয়েজার 2 পৃথিবী থেকে 18 বিলিয়ন কিলোমিটার দূরে 62,140 কিলোমিটার প্রতি ঘন্টায় অজানা স্টার সিস্টেমের উদ্দেশ্যে রওনা দিয়ে চলেছে। হয়তো ওমুয়ামুয়াও এই ধরনের কোনো স্পেসক্রাফট। অতীতের কল্পবিজ্ঞান যা ভবিষ্যতে বাস্তব, খুব কাছাকাছি আসতে চলেছে বর্তমান বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির সাথে তাল মিলিয়ে। রাতের তারা ঝলমলে আকাশে আমাকে স্বপ্ন দেখায় আর প্রশ্ন করে, আমরা কি একা? বন্ধু, আমি জানতে চাই একটা সহজ প্রশ্নের উত্তর আপনাদের কাছে। এলিয়েনরা কি পৃথিবীতে এসেছিল আর আমাদের ইতিহাসকে নতুন রূপ দিয়েছিল, নাকি 6 মিলিয়ন বছর ধরে আমরা এখনও একা? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট জানাবেন। আর আমি সমস্ত তথ্যসূত্র ডেসক্রিপশান বক্সে দিয়েছি, আপনি চাইলে আরও জানতে পারেন ডেসক্রিপশান বক্স থেকে। যদি ভালো লাগে ভিডিওটি তবে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যদি নতুন হন আমাদের এই চ্যানেলে, এই যন্তর মন্তর পরিবারে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনকে প্রেস করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন অনেক ইনফরমেশান তথ্য নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Take care and good bye.